আমি পুলিশের ডিটেকটিভ কর্মচারী আমার জীবনের দুটি মাত্র লক্ষ্য ছিল আমার স্ত্রী এবং আমার পূর্বে পরিবারের মধ্যে ছিলাম সেখানে আমার প্রতি সমাদরের অভাব ব্যবসায় হওয়াতেই আমি দাদার সঙ্গে ঝগড়া করিয়া বাহির হইয়া আসি দাদাই উপার্জন করিয়া আমাকে পালন করিতেছিলেন অতএব সহসা সস্ত্রীক তাহার আশ্রয় ত্যাগ করিয়া আসা আমার পক্ষে দুঃসাহসের কাজ হইয়াছিল কিন্তু কখনো নিজের উপরে আমার বিশ্বাসের ত্রুটি ছিল না আমি নিশ্চয়ই জানিতাম সুন্দরী স্ত্রীকে যেমন বস করিয়াছি বিমুখ অদৃষ্ট লক্ষ্মীকেও বস করিতে পারিব মহিমচন্দ্র এ সংসারে পশ্চাতে পড়িয়া থাকিবে না পুলিশ বিভাগে সামান্যভাবে প্রবেশ করিলাম অবশেষে ডিটেকটিভ পদে উত্তীর্ণ হইতে অধিক বিলম্ব হইল না উজ্জ্বল শিখা হইতেও যেমন অজ্জল হয় তেমনি আমার স্ত্রীর প্রেম হইতেও ঈর্ষা এবং সন্দেহের কালিমা বাহির হইত সেটাতে আমার কিছু কাজের ব্যাঘাত করিত কারণ পুলিশের কর্মে স্থানাস্থান কালাকাল বিচার করিলে চলে না বরঞ্চ স্থানের অপেক্ষা অস্থান এবং কালের অপেক্ষা অকালটারই চর্চা অধিক করিয়া করিতে হয় তাহাতে করিয়া আমার স্ত্রীর স্বভাবসিদ্ধ সন্দেহ আরো যেন দুরিবার হইয়া উঠিত সে আমাকে ভয় দেখাইবার জন্য বলিত কালী ভদ্রে আমার সঙ্গে দেখা হয় আমার জন্য তোমার আশঙ্কা হয় না আমি তাহাকে বলিতাম সন্দেহ করা আমাদের ব্যবসায় সেই কারণে ঘরের মধ্যে সেটাকে আর আনি না স্ত্রী বলিত সন্দেহ করা আমার ব্যবসায় নহে উহা আমার স্বভাব আমাকে তুমি লেশমাত্র সন্দেহের কারণ দিলে আমি সব করিতে পারি ডিটেকটিভ লাইনে আমি সকলের সেরা হইব একটা নাম রাখিব এ প্রতিজ্ঞা আমার দৃঢ় ছিল এ সম্বন্ধে যত কিছু বিবরণ এবং গল্প আছে তাহার কোনোটাই পড়িতে বাকি রাখি নাই কিন্তু পড়িয়া কেবল মনের অসন্তোষ এবং অধীরতা বাড়িতে লাগিল কারণ আমাদের দেশের অপরাধগুলি ভীরু এবং নির্বোধ অপরাধগুলার নির্জীব এবং সরল তাহার মধ্যে দুরূহতা দুর্গমতা কিছুই নাই আমাদের দেশের খুনি নর রক্তপাতের উৎকট উত্তেজনা কোনো মতেই নিজের মধ্যে সম্বরণ করিতে পারে না জালিয়াত যে জাল বিস্তার করে তাহাতে অনতি বিলম্বে নিজেই আপদমস্তক জড়াইয়া পড়ে বহু হইতে নির্গমনের কুটকৌশল সে কিছুই জানে না এমন নির্জীব দেশে ডিটেকটিভের কাজে সুখ নাই গৌরব নাই বড় বাজারের মারোয়ারি জুয়া চোরকে অনায়াসে গ্রেপ্তার করিয়া কতবার মনে মনে বলিয়াছি ওরে অপরাধী কুল কলঙ্ক পরে সর্বনাশ করা গুণী ওস্তাদ লোকের কর্ম তোর মতো আনারি নির্বোধের সাধু তপস্বী হওয়া উচিত ছিল গুণীকে ধরিয়া তাহার প্রতি স্বগত উক্তি করিয়াছি গভর্নমেন্টের সমুন্নত কি তোদের মতো গৌরবহীন প্রাণীদের জন্য হইয়াছিল তোদের না আছে উদার কল্পনা শক্তি না আছে কঠোর আত্মসংযম তোরা ব্যাটারা খুনি হবার স্পর্ধা করিস আমি কল্পনাচক্ষে যখন লন্ডন এবং প্যারিসের জনাকীর্ণ পথের দুই পার্শ্বে শীত বাষ্পাকুল অভ্রভেদী হর্মশ্রেণী দেখিতে পাইতাম তখন আমার শরীর রোমাঞ্চিত হইয়া উঠিত মনে মনে ভাবিতাম এই হরমরাজি এবং পথ উপপথের মধ্য যেমন জনস্রোত কর্মস্রোত উৎসব স্রোত সৌন্দর্য স্রোত অহরহ বহিয়া তেমনি সর্বত্রই একটা হিংস্র কুটিল কৃষ্ণ কঞ্চিত ভয়ঙ্কর অপরাধ প্রবাহ তলে তলে আপনার পথ করিয়া চলিয়াছে তাহারই স্বামীত্বে ইউরোপীয় সামাজিকতার হাস্যকৌতুক শিষ্টাচার এমন বিরাট ভীষণ রমণীয়তা লাভ করিয়াছে আর আমাদের কলিকাতার পথপার্শ্বের মুক্ত বাতায়নে গৃহশ্রেণীর মধ্যে রান্নাবাটনা বাটনা গৃহকার্য পরীক্ষার পাঠ তাস দাবার বৈঠক দাম্পত্য কল বড়জোর ভাতৃবিচ্ছেদ এবং মকদ্দমার পরামর্শ ছাড়া বিশেষ কিছু নাই কোনো একটা বাড়ির দিকে চাহিয়া কখনো এই কথা মনে হয় না যে হয়তো এই মুহূর্তেই এই গৃহের কোনো একটা কোণে শয়তান মুগগুজিয়া বসিয়া আপনার কালো কালো ডিমগুলিতে তারি গেছে। আমি অনেক সময় এই রাস্তায় বাহির হইয়া আপ পথিকদের মুখ এবং চলনের ভাব পর্যবেক্ষকিতাম। ভাবে ভঙ্গিতে যাহাদিগকে কিছুমাত্র সন্দেহজনক গূঢ়ি আছে আমি অনেক সময়ই গোপনে তাহাদের অনুসরণ করিয়াছি। তাহাদের নামধাম ইতিহাস অনুসন্ধান করিয়াছি অবশেষে পরম নৈরাশ্যের সহিত আবিষ্কার করিয়াছি তাহারা নিষ্কলঙ্ক ভালো মানুষ এমনকি তাহাদের আত্মীয় বান্ধবেরাও তাহাদের সম্বন্ধে আড়ালে কোনো প্রকার গুরুতর মিথ্যা অপবাদ প্রচার করে না অধিকদের মধ্যে সবচেয়ে যা হোক বলিয়া মনে হইয়াছে এমনকি যাহাকে দেখিয়া নিশ্চয়ই মনে করিয়াছি যে এইমাত্র সে কোনো একটা উৎকট দুষ্কার্য শাসন করিয়া আসিয়াছে সন্ধান করিয়া জানিয়াছি সে একটি ছাত্রবৃত্তি স্কুলের দ্বিতীয় পণ্ডিত তখনই অধ্যাপন কার্য সমাথা করিয়া বাড়ি ফিরিয়া আসিতেছে এই সকল লোকেরাই অন্য কোনো দেশে জন্মগ্রহণ করিলে বিখ্যাত চোর ডাকাত হইয়া উঠিতে পারিত কেবল মাত্র যথচিত জীবনী শক্তি এবং যথেষ্ট পরিমাণ পুরুষের অভাবেই আমাদের দেশে ইহারা কেবল পণ্ডিতই করিয়া বৃদ্ধ বয়সে পেনশন লইয়া মরে বহু চেষ্টা ও সন্ধানের পর এই দ্বিতীয় পণ্ডিতটার নিরীহতার প্রতি আমার যেরূপ সুগভীর অশ্রদ্ধা জন্মিয়াছিল কোনো অতি ক্ষুদ্র ঘটিবাটি চোরের প্রতি তেমন হয় নাই অবশেষে একদিন সন্ধ্যাবেলায় আমাদের এই বাসার অনতি দূরে একটি গ্যাসপোস্টের নিচে একটা মানুষ দেখিলাম বিনা আবশ্যকে সে উৎসুকভাবে একই স্থানে ঘুরিতেছে ফিরিতেছে তাহাকে দেখিয়া আমার সন্দেহ মাত্র রহিল না যে সে একটি কোন গোপন দুরভি সন্ধির পশ্চাতে নিযুক্ত রহিয়াছে নিজে অন্ধকারে প্রচ্ছন্ন থাকিয়া তাহার চেহারাখানা বেশ ভালো করিয়া দেখিয়া লইলাম তরুণ বয়স দেখিতে সুশ্রী আমি মনে মনে কহিলাম দুষ্কর্ম করিবার এই তো ঠিক উপযুক্ত চেহারা নিজের মুখশ্রী যাহাদের সর্বপ্রধান বিরুদ্ধ সাক্ষী তাহারা যেন সর্বপ্রকার অপরাধের কাজ সর্বযত্নে পরিহার করে সৎকার্য করিয়া তাহারা নিষ্ফল হইতে পারে কিন্তু দুষ্কর্ম দ্বারা সফলতা লাভ ও তাহাদের পক্ষে দুরাশা দেখিলাম এই ছোকরাটির চেহারাটাই ইহার সর্বপ্রধান বাহাদুরি সেজন্য আমি মনে মনে অনেকক্ষণ ধরিয়া তাহার তারিফ কইলাম। বলিলাম ভগবান তোমাকে যে দুর্লভ সুবিধাটি দিয়াছেন সেটাকে রীতিমতো কাজে খাটাইতে পারো তবে তো বলি সাবাস আমি অন্ধকার হইতে তাহার সম্মুখে আসিয়াই পৃষ্ঠে চপেটেন পূর্বক বলিলাম এই যে ভালো আছেন তো সে তৎক্ষণাৎ প্রবল মাত্রায় চমকিয়া উঠিয়া একেবারে থাকা সে হইয়া গেল আমি কহিলাম মাপ করিবেন ভুল হইয়াছে হঠাৎ আপনাকে অন্য লোক ঠাওরাইয়াছিলাম মনে করিলাম কিছুমাত্র ভুল করি নাই যাহা ঠাওরাইয়াছিলাম তাই বটে কিন্তু এতটা অধিক চমকিয়া ওঠা তাহার পক্ষে অনুপযুক্ত হইয়াছিল ইহাতে আমি কিছু ক্ষুণ্ণ হইলাম নিজের শরীরের প্রতি তাহার আরো অধিক দখল থাকা উচিত ছিল কিন্তু শ্রেষ্ঠতার সম্পূর্ণ আদর্শ অপরাধী শ্রেণীর মধ্যেও বিরল চোরকেও সেরা চোর করিয়া তুলিতে প্রকৃতি কৃপণতা করিয়া থাকে অন্তরালে আসিয়া দেখিলাম সে ত্রস্তভাবে ভাবে ছাড়িয়া চলিয়া গেল পেছনে পেছনে গেলাম দেখিলাম গোলদিঘির মধ্যে প্রবেশ করিয়া পুষ্করিণী তীরে তৃণসজ্জার উপর চিৎ হইয়া শুইয়া পড়িল আমি ভাবিলাম উপায়ে চিন্তার এ একটা স্থান বটে গ্যাসপোস্টের তলদেশ অপেক্ষা অনেকাংশে ভালো লোকে যদি কিছু সন্দেহ করে তো বড়জোর এই ভাবিতে পারে যে ছোকরাটি অন্ধকার আকাশে প্রিয়সীর মুখচন্দ্র অঙ্কিত করিয়া কৃষ্ণপক্ষ রাত্রির অভাব পূরণ করিতেছে ছেলেটির প্রতি উত্তরোত্তর আমার চিত্ত আকৃষ্ট হইতে লাগিল অনুসন্ধান করিয়া তাহার বাসা জানিলাম তাহার নাম সে কলেজের ছাত্র পরীক্ষা ফেল বেড়াইতেছে তাহার বয়স সহবাসী ছাত্রগণ সকলেই আপন আপন বাড়ি চলিয়া গিয়াছে দীর্ঘ অবকাশ কালে সকল ছাত্রই বাসা ছাড়িয়া পালায় এই লোকটিকে কোন দুষ্টগ্রহ ছুটি দিতেছে না সেটা বাহির করিতে কৃত সংকল্প হইলাম আমিও ছাত্র সাজিয়া তাহার বাসার এক অংশ গ্রহণ করিলাম প্রথম দিন যখন সে আমাকে দেখিল কেমন একরকম করিয়া সে আমার মুখের দিকে চাহিল তাহার ভাবটা ভালো বুঝিলাম না যেন সে বিস্মিত যেন সে আমার অভিপ্রায় বুঝিতে পারিয়াছে এমনই একটা ভাব বুঝিলাম শিকারীর উপযুক্ত শিকার বটে ইহাকে সোজাভাবে অস্করিয়া করিয়া কায়দা করা যাইবে না তখন তাহার অথচ যখন তাহার সহিত প্রণয়বন্ধনের চেষ্টা করিলাম তখন সে ধরা দিতে কিছুমাত্র দ্বিধা করিল না কিন্তু মনে হইল সেও আমাকে সুতীক্ষ্ণ দৃষ্টিতে দেখে সেও আমাকে চিনিতে চায় মনুষ্য চরিত্রের প্রতি এই রূপ সদা সতর্ক সজাগ কৌতূহল ইহা ওস্তাদের লক্ষণ এত অল্প বয়সে এতটা চাতুরি দেখিয়া বড় খুশি হইলাম মনে ভাবিলাম মাঝখানে একজন রমণী না আনিলে এই অসাধারণ অকাল ধূর্ত ছেলেটির হৃদয় উদ্ঘাটন করা সহজ হইবে না একদিন গদগদ কণ্ঠে মন্মতকে না। ভাই একটি স্ত্রীলোককে আমি ভালোবাসি কিন্তু সে আমাকে ভালোবাসে না প্রথমটা সে যেন কিছু চকিত ভাবে আমার মুখের দিকে চাহিল তাহার পর ঈষৎ হাসিয়া কহিল এরূপ দুর্যোগ বিরল নহে এই প্রকার মজা করিবার জন্যই কৌতুক বিধাতা নরনারীর প্রভেদ করিয়াছেন আমি কহিলাম তোমার পরামর্শ ও সাহায্য চাই সে সম্মত হইল আমি বানাইয়া বানাইয়া অনেক ইতিহাস কহিলাম শেষ আগ্রহে কৌতূহলে সমস্ত কথা শুনিল কিন্তু অধিক কথা কহিল না আমার ধারণা ছিল ভালোবাসার বিশেষত গর্হিত ভালোবাসার ব্যাপার প্রকাশ করিয়া বলিলে মানুষের মধ্যে অন্তরঙ্গতা দ্রুত বাড়িয়া ওঠে কিন্তু বর্তমান ক্ষেত্রে তাহার কোন লক্ষণ দেখা গেল না পূর্বাপেক্ষা যেন চুপ মারিয়া গেল অথচ সকল কথা যেন মনে ছেলেটির প্রতি আমার এদিকে মন্মদ প্রত্যহ গোপনে দ্বারোধ করিয়া কি করে এবং তাহার গোপন অভিসন্ধি কিরূপে কতদূর অগ্রসর হইতেছে আমি তাহার ঠিকানা করিতে পারি না অথচ অগ্রসর হইতেছিল তাহার সন্দেহ নেই কি একটা নিগুর ব্যাপারে সে ব্যাপৃত আছে এবং সম্প্রতি সেটা অত্যন্ত পরিপক্ক হইয়াছে তাহা এই নব মুখ দেখিবা মাত্র বোঝা যাইত আমি প্রথম চাবিতে তাহার ডেস্ক খুলিয়া দেখিয়াছি তাহাতে একটা অত্যন্ত দুর্বোধ কবিতার খাতা কলেজের বক্তৃতার নোট এবং বাড়ির লোকের গোটা কতক অকিঞ্চিতকর চিঠি ছাড়া আর কিছুই পাওয়া যায় না কেবল বাড়ির চিঠি হইতে এই প্রমাণ হইয়াছে যে বাড়ি ফিরবার জন্য আত্মীয় স্বজন বারম্বার প্রবল অনুরোধ করিয়াছে তথাপি তৎসত্ত্বেও বাড়ি না যাইবার একটা সঙ্গত কারণ অবশ্য আছে সেটা যদি ন্যায়সঙ্গত হইত তবে নিশ্চয়ই কথায় কথায় এতদিনে হ্রাস হইত কিন্তু তাহার সম্পূর্ণ বিপরীত হইবার সম্ভাবনা থাকাতেই এই ছোকরাটির গতিবিধি এবং ইতিহাস আমার কাছে এমন নিরতিশয় ঔযুক্যজনক হইয়াছে যে অসামাজিক মনুষ্য সম্প্রদায় পাতাল তলে সম্পূর্ণ আত্মগোপন করিয়া এই বৃহৎ মনুষ্য সমাজকে সর্বদাই নিচের দিকে হইতে দোলায়মান করিয়া রাখিয়াছে এই বালকটি সেই বিশ্বব্যাপী বহু পুরাতন বৃহজাতির একটি অঙ্গ এ সামান্য একজন স্কুলের ছাত্র নহে এ জগৎ বক্ষ বিহারিণী সর্বনাশিনীর একটি প্রলয় সহচর আধুনিক কালের চশমা পড়া নিরীহ বাঙালি ছাত্রের বেশে কলেজের পাঠ অধ্যয়ন করিতেছে রিমুণ্ডধারী কাপালিক বেশে ইহার ভৈরবতা আমার নিকট আরো ভৈরবতর হইত না আমি ইহাকে ভক্তি করি অবশেষে সশরীরে রমণীর অবতারণা করিতে হইল পুলিশের বেতনভোগী হরিমতি আমার সহায় হইল মন্মথকে জানাইলাম আমি এই হরিমতির অতভাগ্য প্রণায়কাঙ্ক্ষী ইহাকে লক্ষ্য করিয়াই আমি কিছুদিন গোলদিঘির ধারে মন্মথের পার্শ্বচর হইয়া আবার গগনে কেন সুধাংশু উদয় কবিতাটি বারম্বার আবৃত্তি করিলাম এবং পরিমতিও কতকটা অন্তরের সহিত কতকটা সহকারে জানাইল যে তাহার চিত্ত সে মন্মতকে সমর্পণ করিয়াছে কিন্তু আশানুরূপ ফল হইল না মন্মত সুদূর নির্লিপ্ত অবিচলিত কৌতূহলের সহিত সমস্ত পর্যবেক্ষণ করিতে লাগিল এমন সময় একদিন মধ্যাহ্নে তাহার ঘরের মেজেতে একখানা চিঠির গুটিকতক কতক ছিন্নাংশ পাইলাম জোড়া দিয়া দিয়া এই অসম্পূর্ণ বাক্যটুকু আদায় করিলাম আজ সন্ধ্যা সাতটার সময় গোপনে তোমার বাসায় অনেক খুঁজিয়া আর কিছু বাহির করিতে পারিলাম আমার অন্তকরণ পুলকিত হইয়া উঠিল মাটির মধ্যে হইতে কোন বিলুপ্ত বংশ প্রাচীন প্রাণীর একখণ্ড হাড় পাইলে প্রত্নজীব তত্ত্ববিদের কল্পনা যেমন মহানন্দে সজাগ হইয়া ওঠে আমারও সেই অবস্থা হইল আমি জানিতাম আজ রাত্রি দশটার সময় আমাদের বাসায় হরিমতির আবির্ভাব হইবার কথা আছে ইতিমধ্যে সন্ধ্যা সাতটার সময়ে ব্যাপারটা নাকি ছেলেটি যেমন সাহস যদি কোনো গোপন অপরাধের কাজ করিতে হয় তবে ঘরের যেদিন কোনো একটা বিশেষ হাঙ্গামা সেই দিন অবকাশ বুঝিয়া পড়া ভালো প্রথমত প্রধান ব্যাপারের দিকে সকলের দৃষ্টি আকৃষ্ট থাকে দ্বিতীয়ত যেদিন যেখানে কোন বিশেষ সমাগম আছে সেদিন সেখানে কেহ গোপন ব্যাপারের অনুষ্ঠান করিবে ইহা সম্ভব মনে করে না। আমার সন্দেহ হইল যে আমার সহিত এই নূতন বন্ধুত্ব এবং হরিমতির সহিত এই প্রেমাভিনয় ইহাকেও মন্মত আপন কার্য সিদ্ধির উপায় করিয়া লইয়াছে এই জন্যই সে আপনাকে ধরাও দেয় না আপনাকে ছাড়াইয়াও লয় না আমরা তাহাকে তাহার গোপন কার্য হইতে আড়াল করিয়া রাখিয়াছি সকলেই মনে করিতেছে যে সে আমাদিগকেই লইয়াই ব্যাপৃত রহিয়াছে সেও সেই ভ্রম দূর করিতে চায় না তর্কগুলো একবার ভাবিয়া দেখো যে বিদেশি ছাত্র ছুটির সময় আত্মীয় স্বজনের অনুনয় বিনয় উপেক্ষা করিয়া শূন্য বাসায় একলা পড়িয়া থাকে নির্জন স্থানে তাহার বিশেষ প্রয়োজন আছে এ বিষয়ে কাহারও সংশয় থাকিতে পারে না অথচ আমি তাহার বাসায় আসিয়া তাহার নির্জনতা ভঙ্গ করিয়াছি এবং একটা রমণীর অবতারণা করিয়া নতুন উপদ্রব সৃজন করিয়াছি কিন্তু ইহা সত্ত্বেও সে বিরক্ত হয় না বাসা ছাড়ে না আমাদের সঙ্গ হইতে দূরে থাকে না অথচ হরিমতি অথবা আমার প্রতি তাহার তিলমাত্র আসক্তি জন্মে নাই ইহা নিশ্চয় সত্য এমনকি তাহার অসতর্ক অবস্থায় বারম্বার লক্ষ্য করিয়া দেখিয়াছি আমাদের উভয়ের প্রতি তাহার একটা আন্তরিক ঘৃণা ক্রমেই যেন প্রবল হইয়া উঠিতেছে ইহার একমাত্র তাৎপর্য এই যে স্বজনতরা সাফাইটুকু রক্ষা করিয়া নির্জনতার সুবিধাটুকু ভোগ করিতে হইলে আমার মত নব পরিচিত লোককে নিকটে রাখা সর্বাপেক্ষা সদুপায় এবং কোন বিষয়ে একান্ত মনে লিপ্ত হওয়ার পক্ষে রমণীর মতো এমন সহজ ছুতা আর কিছু নাই ইতিপূর্বে মনমথের আচরণ যেরূপ নিরর্থক এবং সন্দেহজনক ছিল আমাদের আগমনের পর তাহা সম্পূর্ণ লোপ হইল কিন্তু একটা দূরের কথা মুহূর্তের মধ্যে বিচার করিয়া দেখিতে পারে এত বড় মতলবী লোক যে আমাদের বাংলাদেশে জন্মগ্রহণ করিতে পারে ইহা চিন্তা করিয়া আমার হৃদয় উৎসাহে পূর্ণ হইয়া উঠিল মন্মথ কিছু যদি মনে না করিত তবে আমি বোধহয় তাহাকে দুই হাতে বক্ষে চাপিয়া ধরিতে পারিলাম সেদিন মন্মথের সঙ্গে দেখা হইবে মাত্র তাহাকে বলিলাম আজ তোমাকে সন্ধ্যা সাতটার সময় হোটেলে খাওয়াইবো সম্ভব শুনিয়া সে একটু চমকিয়া উঠিল পরে আত্মসম্বরণ করিয়া কহিল ভাই মাফ করো আমার পাক যন্ত্রের অবস্থা আজ বড় শোচনীয় হোটেলের থানায় মন্মথের কখনো কোনো কারণে অনভিরুচি দেখি নাই আজ তাহার অন্তর নিশ্চয়ই নিতান্তই দুরূহ অবস্থায় উপরিত হইয়াছে সেদিন সন্ধ্যার পূর্বভাগে আমার বাসায় থাকিবার কথা ছিল না কিন্তু আমি সেদিন গায়ে পড়িয়া নানা কথা পারিয়া বৈকালের দিকে কিছুতেই আর উঠিবার গা করিলাম না মনমত মনে মনে অস্থির হইয়া উঠিতে লাগিল আমার সকল মতের সঙ্গে সে সম্পূর্ণ সম্মতি প্রকাশ করিল কোন তর্কের কিছুমাত্র প্রতিবাদ করিল না অবশেষে ঘরের দিকে দৃষ্টিপাত করিয়া ব্যাকুল চিত্তে উঠিয়া দাঁড়াইয়া কহিল হরিমতিকে আজ আনিতে যাইবে না আমি সচকিত কহিলাম হ্যাঁ হ্যাঁ সে কথা ভুলিয়া গিয়াছিলাম তুমি ভাই আহার আদি প্রস্তুত করিয়া রাখো আমি ঠিক সাড়ে দশটা রাত্রে তাহাকে এখানে আনিয়া উপস্থিত করি এই বলিয়া চলিয়া গেলাম আনন্দের নেশা আমার সর্বশরীরের রক্তের মধ্যে সঞ্চরণ করিতে লাগিল সন্ধ্যা সাত ঘটিকার প্রতি মনমথের যে প্রকার উৎসুক্য দেখিলাম আমার উৎসুক্য তদপেক্ষা অল্প ছিল না আমি আমাদের বাসার অনতি দূরে প্রচ্ছন্ন থাকিয়া প্রেয়সী সমগাম কুন্ঠিত প্রণয়ীর ন্যায় মুহুর্মুহু গড়ি দেখিতে লাগিলাম গধূলি অন্ধকার গুণীভূত হইয়া যখন রাজপথে গ্যাস জ্বলিবার সময় হইল এমন সময় একটি রুদ্ধদ্বার পাল্কি আমাদের বাসার মধ্যে প্রবেশ করিল ওই আচ্ছন্ন পালকিটির মধ্যে একটি অশ্রুসিক্ত অবকুন্ঠিত পাপ একটি মূর্তিমতি ট্র্যাজেডি কলেজের ছাত্রনিবাসের মধ্যে গুটি কত বেহারার স্কন্ধে চাপিয়া সমুচ্চ হাই হুই শব্দে অত্যন্ত অনায়াসে সহজভাবে প্রবেশ করিতেছে কল্পনা করিয়া আমার সর্বশরীরে অপূর্ব লোক সঞ্চার হইল আমি আর বিলম্ব করিতে পারিলাম না অনতিকাল পরে ধীরে ধীরে সিঁড়ি বাহিয়া দোতলায় উঠিলাম ইচ্ছা ছিল গোপনে লুকাইয়া দেখিয়া শুনিয়া লইব কিন্তু তাহা ঘটিল না কারণ সিঁড়ির সম্মুখবর্তী ঘরেই সিঁড়ির দিকে মুখ করিয়া মন্মত বসিয়াছিল এবং গৃহের অপর প্রান্তে বিপরীত মুখে একটি অবগুণ্ঠিতা নারী বসিয়া মৃদু স্বরে কথা বলিয়াছিল যখন দেখিলাম মন্মত আমাকে দেখিতে পাইয়াছে তখন দ্রুত ঘরের মধ্যে প্রবেশ করিয়াই বলিলাম ভাই আমার ঘড়িটা ঘরে ফেলিয়া আসিয়াছি তাই লইতে আসিলাম মন্মথ মন্মত এমনই তো হইয়া পড়িলো যে বল হইল যেন তকনুশে মাটিতে পড়িয়া যাইবে আমি কৌতুক এবং আনন্দে নিরতিশয়ে বেগড় হইয়া উঠিলাম বলিলাম ভাই তোমার অশোক করি নাকি সে কোন উত্তর দিতে পারিলো না তখন সেই কাষ্ঠ পুত্তলিকাবৎ আরষ্ট অবগুকীত নারীর দিকে ফিরিয়া জিজ্ঞাসা করিলাম আপনি মন্মথের কে হন কোনো উত্তর পাইলাম না কিন্তু দেখিলাম তিনি মন্মথে কেহই হন না আমারই স্ত্রী হন তাহার পর কি হইল সকলে জানে এ আমার ডিটেকটিভ পদের প্রথম চোর ধরা আমি পরে পারে মহিম কহিল না হইবারই সম্ভব আমার স্ত্রীর বাক্স হইতে মনমথের এই চিঠিখানি পাওয়া গেছে বলিয়া একখানি চিঠি আমার হাতে দিল সেখানে নিম্নে প্রকাশিত হইল সুচরিতাসু অতভাগ্য মন্মথের কথা তুমি বোধ করি এতদিনে ভুলিয়া গিয়াছ বাল্যকালে যখন কাজী বাড়ির মাতুলালয়ে যাইতাম তখন সর্বদাই সেখান তোমাদের বাড়ি গিয়া তোমার সহিত অনেক খেলা করিয়াছি আমাদের সেই খেলাধুলা এবং সেই খেলার সম্পর্ক ভানিয়া গেছে তুমি জানো কিনা বলিতে পারি না এক সময় ধৈর্যের বাদ ভাঙিয়া এবং লজ্জার মাথা খাইয়া তোমার সহিত আমার বিবাহের সম্বন্ধ চেষ্টা করিয়াছিলাম কিন্তু আমাদের বয়স প্রায় এক বলিয়া উভয় পক্ষেরই কর্তারা কোনো ক্রমে রাজি হইলেন না তাহার পর তোমার বিবাহ হইয়া গেল তারপর বছর তোমার আর কোনো সন্ধান পাই নাই আজ পাঁচ মাস হইল তোমার স্বামী কলিকাতার পুলিশের কর্ম শহরে বদলি হইয়াছেন খবর পাইয়া আমি তোমাদের বাসা সন্ধান করিয়া বাহির করিয়াছি তোমার সহিত সাক্ষাতের দুরাশা আমার নাই এবং অন্তর্জামী জানেন তোমার গার্হস্থ সুখের মধ্যে উপদ্রবের মতো প্রবেশ লাভ করিবার সন্ধেও আমি রাখি না সন্ধ্যার সময় তোমার বাসার সম্মুখবর্তী একটি গ্যাস স্টপের তলে আমি সূর্য প্রকাশের ন্যায় দাঁড়াইয়া থাকি তুমি ঠিক সাড়ে সাতটার সময় একটি প্রজ্বলিত কেরোসিন ল্যাম্প লইয়া প্রত্যহ নিয়মিত তোমাদের দোতলার দক্ষিণ দিকের ঘরের কাছের জানলাটির সম্মুখে স্থাপন কর সেই সময় মুহূর্তকালের জন্য তোমার দীপালোকিত প্রতিমাখানি আমার দৃষ্টিপথে উদ্ভাসিত হইয়া ওঠে তোমার সম্বন্ধে আমার এই একটি মাত্র ইতিমধ্যে ঘটনাক্রমে তোমার আলাপ এবং তাহার তাহাতে বুঝিতে বাকি নাই যে তোমার জীবন সুখের নহে তোমার প্রতি আমার কোনো প্রকার সামাজিক অধিকার নাই কিন্তু যে বিধাতা তোমার দুঃখকে আমার দুঃখকে আমার দুঃখে পরিণত করিয়াছেন তিনি সে দুঃখমোচনের চেষ্টাভার আমার উপরেই স্থাপন করিয়াছেন অতএব আমার স্পর্ধা মাফ করিয়া শুক্রবার সন্ধ্যাবেলায় ঠিক সাতটার সময় গোপনে পালকি করিয়া একবার জন্য আমার আসিলে আমি তোমাকে তোমার স্বামী সম্বন্ধে কতকগুলি গোপন কথা বলিতে চাই যদি বিশ্বাস না করো এবং যদি সহ্য করতে পারো তবে তৎসম্বন্ধে প্রমাণও দেখাইতে পারি এবং সেই সঙ্গে কতকগুলি পরামর্শ দিতেও ইচ্ছা করি আমি ভগবানকে অন্তরে রাখিয়া আশা করিতেছি সেই পরামর্শ মতে চলিলে তুমি একদিন সুখী হইতে পারিবে আমার উদ্দেশ্য সম্পূর্ণ নিঃস্বার্থ অনকালের জন্য তোমাকে সম্মুখে দেখিব তোমার কথা শুনিব এবং তোমার চরমন্তর স্পর্শে আমার গৃহখানিকে চিরকালের জন্য সুখ স্বপ্ন মণ্ডিত করিয়া তুলিব এই আকাঙ্ক্ষাও আমার অন্তরে আছে যদি আমাকে বিশ্বাস না করো এবং যদি এ সুখ হইতেও আমাকে বঞ্চিত করিতে চাও তবে সে কথা আমাকে লিখিও আমি যদি চিঠি লিখেবার আবার বিশ্বাসও না থাকে তবে আমার এই পত্রখানি তোমার স্বামীকে দেখাইও তাহার পরে আমার যাহা বক্তব্য তাহা তাহাকেই বলিব নিত্য শুভাকাঙ্ক্ষী শ্রী মন্মথ মতুন